আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আছি এখন পর্যন্ত আল্লাহর রহমতে ভালো। আজকে সকাল সকাল আমরা হসপিটালে বের হয়ে গেছি। সে সাড়ে আটটা বের হয়েছি, আস্তে আস্তে দশটা বেজে গেছে। আজকে বৃহস্পতিবার হসপিটালে ভর্তি হওয়ার কথা ছিল আমাদের, আমার দুই ছেলেকেই। কিন্তু আসার পর আর কি জাহিনের শরীরটা ভালো না, ওর ঠান্ডা লাগছে, এই কারণে ওকে হসপিটালে ভর্তি করে নাই। ওর গলার মধ্যে ঠান্ডা আর বুকে কফ ছিল, এর জন্য ওকে অ্যাডমিট করায় নাই। তো আমার বড় ছেলে অনেক খুশি ছিল, প্রথমে ভাবছে যে ও হসপিটালে থাকবে, কিন্তু ও জানে না আসলে কেন থাকবে বা কী করতে হবে। কিন্তু যখন শুনতে পারছে ও থাকবে না, তখন ওর মনটা খারাপ হয়ে গেছে। আর সবাই দোয়া করবেন, যেটা আল্লাহর ইচ্ছা সেটাই হয়েছে। আর আমার সাবিরকে নিয়ে আমিই থাকবো হসপিটালের মধ্যে আজকে। তো এই আর কি, আল্লাহ ভরসা, দেখি কালকে কি হয়। আজকে তো বৃহস্পতিবার আমাদের হসপিটালে ভর্তি হওয়ার কথা, আমার এই জন্য এসে পড়েছি। আর আমি এখন রাতের বেলা তো হসপিটালের মধ্যে ভয়েস ওভার দিচ্ছি। আজকে সারাদিন সাবিরের সাথে কীভাবে সময় কাটিয়েছি সে ভিডিওটা আমি করে রেখেছি। তো সাবির,
মামি বেড তো
হুম হ্যাঁ হ্যাঁ সাবির তো এখানে এসে হসপিটালে খেলা করছে, আর ও বল সাবিরও ভয়েস ওভার দেওয়ার চেষ্টা করছে।
মামি বেড তো আর সামিনো মামি আ মামি বেড তো আর মা
তো এই রুমের মধ্যে শুধু একটা ফ্রিজ আর ড্রয়ার ছিল, আর টিভিও ছিল।
টিভি কোথায়?
এই যে টিভি দেখো না।
What?
তো আমি তো ভয়েস ওভার দিচ্ছি রুমের মধ্যেই, হসপিটালের মধ্যেই। তো সাবিরও সাথে কথা বলছে, আর সাবির এই যে ট্যাব দেখতেছে। ওর জাহিন আর ওর পাপা চলে গেছে। তো বিকালবেলা এখন চারটা বাজে, বাইরে কিন্তু গরম রোদ সবই। ওকে নিয়ে আমি কিভাবে আসলে কালকের দিনটা পার করবো আল্লাহ জানে, খুব ভয় করতেছে আমার। সবাই দোয়া করবেন ওর জন্য। আর এই তো যা সাবির মানে আজকে তো ও ফ্রি আছে, তাই খেলাও করতেছে আর টিভিও দেখতেছে। ওর টাইম কাটতেছে না আসলে, একা একা থাকতে থাকতে ও বোরিং হয়ে গেছে, ওর খারাপ লাগতেছে। ট্যাবের চার্জ, মোবাইলের চার্জ সব শেষ করে ফেলছে। পরে হসপিটাল থেকে নার্স এসে একটা পুতুল দিয়ে গেছে আর বলছে এটা হচ্ছে সাহাবীর, এটা তুমি সাহাবীর, এটাকে তুমি এখানে পেন্টিং করো। তো এটাকে ও পেন্টিং করছে, সাহাবীরের মনের মতো করে সাহাবীরকে বানাইছে।
পরে ওর ব্লু রং পছন্দ তো, তো ব্লু কালারের শার্ট পরাই দিছে। সাবির সাউন্ড করো না আব্বু, যে সবাই ঘুমাইতেছে। এই যে সাবির সুন্দর করে সাবিরের ডলটাকেও সাবির রেখে নিছে, পরে এটা নিয়ে অনেকক্ষণ খেলা করছে। এখন যে সাবিরকে গোসল করে নিয়ে আসলাম, গোসল করে আসার পরে দেখি যে আমাকেও একটা বিছানা দিছে এখানে, এই বিছানাটা আর কি। এখন আমি এটা ইউজ করব, এখন কোথায় রাখবো, কোন পাশে রাখবো এখন ডিসাইড করব। শুধু বলছে ঘুমানোর সময় ব্যবহার করার জন্য। সাবিরের ব্লু কালার খুব পছন্দ, তো ওর এই জামা খুব পছন্দ হয়েছে, দেখাইতেছে যে শার্টটা দিয়েছে ওকে, তো এটা নিয়ে পুতুলটা নিয়ে দুষ্টুমি করতেছে। তো এখানে তো তাড়াতাড়ি খাবার দিয়ে দেয়, হ্যাঁ সাতটা বাজে, রাতের খাবার দিয়ে দিয়েছে।
Apple.
আর আমি বেডটাকে ওই পাশে সেট করে নিয়েছি, আমি ভেবেছি যে জানালার পাশে আমি থাকবো। তো ঘুমানোর আগে ও একটু খেলা করছে, খেলা করার পরে আমরা এখন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। কাল ইনশাল্লাহ সকাল সকাল সাবিরের সার্জারি। সবাই দোয়া করবেন সাবিরের জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।